অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে ESWL পদ্ধতিটা কি। তো এটা হচ্ছে এক্সট্রা কর্পোরিয়াল শক ওয়েভ লিথোট্রিপসি, অর্থাৎ শরীরের বাইরে থেকে আমরা একটা শক ওয়েভ উৎপন্ন করে সেই শক ওয়েভটা শরীরের ভিতরে পাঠানো হয় এবং সেই শক ওয়েভের মাধ্যমে পাথর গুঁড়ো করা হয়। তো সাধারণত ছোট পাথরগুলো, যদি পাথর এক সেন্টিমিটারের চেয়ে ছোট থাকে, সেই পাথরগুলোই এর মাধ্যমে অপসারণ করা সম্ভব। এবং যদি পাথরগুলো কিডনির উপরাংশে থাকে, অর্থাৎ যদি আপার বা মিডল ক্যালিক্সে থাকে তবেই দূর করা সম্ভব, কিন্তু লোয়ার ক্যালিক্সে থাকলে এই পাথরগুলো আসলে সবসময় দূর করা সম্ভব হয় না। আর এই পদ্ধতিতে পাথর গুঁড়ো করা যায়, কিন্তু পাথর অনেক সময় বের করা যায় না, বের হয় না, তো কাজেই সেক্ষেত্রে সব ক্ষেত্রে সফল হয় না। আর যখন কিডনির ভিতর আমরা এই শকওয়েভটা দেই তখন আমরা এক্স রে বা আলট্রাসাউন্ডের মাধ্যমে পাথরটা আমরা লোকালাইজ করে নিই। কিন্তু সমস্যা হচ্ছে এতে কিডনিরও কিছু ক্ষতি হতে পারে, কিডনিতে হেমাটোমা হয়, কিডনি ফুলে যায়, কিছুটা ব্লিডিং হতে পারে, পাথর বের নাও হতে পারে, এই এবং স্কারিং, কিডনিটা ভিতর কিছু ফাইব্রোসিস হয় বা কিছু পর্দা জমে। কাজেই এই পদ্ধতির কিছু সমস্যাও আছে, কিন্তু অবশ্যই যেহেতু এটা কোনো মেজর অপারেশন লাগছে না।